আসসালামু আলাইকুম viewers, welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা একটা নতুন টেলিগ্রাম প্রজেক্ট শেয়ার করব যার নাম হচ্ছে notpixel. অ্যান্ড এইটা কিন্তু টেলিগ্রামের বেস্ট কিছু প্রজেক্টের সাথে কানেক্টেড, যেমন notcoin and X Empire, ঠিক আছে? অ্যান্ড এই প্রজেক্টগুলো কিন্তু টেলিগ্রাম অনেকটা বিখ্যাত প্রজেক্ট। অ্যান্ড এই notcoin প্রজেক্টটা কিন্তু আমাদেরকে টেলিগ্রামে সর্বপ্রথম একটা ভালো পেমেন্ট করছে, যেটা কিন্তু সম্পূর্ণভাবে এই নট পিক্সেলকে সাপোর্ট করতেছে। অ্যান্ড এইখান থেকে কিন্তু আপনারা যদি ঠিকমতো কাজ করেন তাহলে বিশ থেকে পঞ্চাশ ডলার পর্যন্ত ইজিলি আর্নিং করতে পারবেন। সো কথা না বাড়িয়ে ভিডিওর মূল বিষয়ে চলে যাব। তবে তার আগে আপনারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল সিবিবি আর্নিংয়ে এখনও জয়েন করে নাই তারা প্রত্যেকে এই ভিডিওর ডিসক্রিপশন চেক করবেন। ডিসক্রিপশন চেক করলে এই যে এই পোস্টটার লিঙ্ক পাবেন, অ্যান্ড্রয়েডতে ক্লিক করে সরাসরি এই পোস্টে আসবেন। অ্যান্ড আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টে আসার পরে আমাদের এই এখানে নিচে জয়েন বাটনে ক্লিক করে জয়েন করবেন, কারণ আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা সকল প্রকার বিভিন্ন প্রজেক্টের আপডেট থেকে শুরু করে বিভিন্ন নতুন নতুন ইনকামের প্রজেক্ট অ্যান্ড সিক্রেট সোর্সগুলো কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে পাবেন। সো কথা না বাড়িয়ে এবার ভিডিওর মূল বিষয়ে চলে যাব। সো প্রথমত আমরা হচ্ছে কি করব, এই যে এই পোস্টে আসার পরে এখানে জয়েন ইভেন্টের লিঙ্কে আমরা একটা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আমরা সরাসরি বটটা ওপেন করব। এখানে আমাদের কাজে চলে যাব আমরা সরাসরি। সো এখানে আমরা দেখব আমাদের এরকম একটা অ্যাকাউন্ট লগ ইন হবে। আমরা দেখব হচ্ছে উপরে আমাদের একটা ব্যালেন্স শো করতেছে, ঠিক আছে? সো আমরা আমাদের ব্যালেন্সের উপর একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখানে কিছু সিম্পল টাস্ক দেখতে পারবো। যেমন আমরা যদি এখানে ধরেন একটা কাজ আছে বিশ বার পেইন্ট, পেইন্ট করলে আমরা এখানে একটা টাস্কে কমপ্লিট হবে আমাদের, এখান থেকে আমরা একটা ব্যালেন্স পাবো। দেন তিনটা রেফার করলে একটা ব্যালেন্স পাবো। এগুলো মাস্ট বি করা লাগবে না, মানে আপনি যদি পারেন তাহলে করবেন, না হলে স্কিপ। আর জয়েন স্কোয়াড, এই যে স্কোয়াডের লিঙ্কটা কিন্তু আমি এখানে দিয়ে দিব। সো যাই হোক, স্কোয়াডে কেমন কী করতে হবে সেটা আমি দেখা দিব। এরপর হচ্ছে আপনারা কী করুন, যদি আপনাদের টেলিগ্রাম প্রিমিয়াম থাকে তাহলে আপনারা এইটা পাঁচশো বারোটা বোনাস নিতে পারবেন। অ্যান্ড যদি আপনি সিলভার লিগে থাকেন notcoin বা এইটাতে, তাহলে আপনি এই যে একশো আঠাশটা বোনাসও কিন্তু পাবেন, ঠিক আছে? আর এই যে স্টারেরটা কিছু করার দরকার নাই। এরপর যদি আমরা নিচে ব্রাউজার এইসব টাস্কে চলে যাই, এখানে দেখবো এই যে দেখেন notpixel Telegram চ্যানেলে জয়েন করলে এত বোনাস পাবো, নট পিক্সেলকে টুইটারে ফলো করলে এত বোনাস পাবো। এগুলো আর কি আমরা এগুলো করে নিব, সিম্পল টাস্ক, টুইটারে ফলো করা, টেলিগ্রামে জয়েন করা, ঠিক আছে? সো এগুলো করার পর আমরা কী করবো, একটা নির্দিষ্ট অ্যামাউন্টের ব্যালেন্স পাবো। এরপর আমরা কি করব, এইখানে বুস্ট অপশন আছে, এই বুস্ট অপশনে যাব। এগুলো দেখেন তিনটে জিনিস আছে, পেইন্ট রিওয়ার্ড, তারপরে recharging speed and energy limit. এগুলোর লেভেল কিন্তু আমরা বাড়ায় নিব, ঠিক আছে? যে যতটুকু পারেন লেভেল বাড়াবেন। সো লেভেল বাড়লে কী হবে সেটা আমি বলে দিচ্ছি। এগুলোর লেভেল বাড়ানোর পর আপনারা যদি ব্যাক আসেন, ব্যাক আসার পরে এখানে আসলে কাজটা কি, কাজটা হচ্ছে একটা পেইন্ট করা। জাস্ট আপনি যেখানে একটা ক্লিক করবেন, এই যে দেখেন নিচে এখানে ক্লিক করার পরে এমন একটা অপশন আছে, এখানে দেখেন যে এনার্জি কত আছে, জিরো এনার্জি, ঠিক আছে? সো আপনার হচ্ছে এইখানে জিরো এনার্জি থেকে আপনার, আমার হচ্ছে যেহেতু আমি একবার একটু ক্লিক করছি যার কোনো জিরো হয়েছে, আপনাদের থাকবে এখানে পাঁচ, এই যে এনার্জির থেকে জায়গা থাকবে প্রথমে পাঁচ, আপনারা পাঁচবার ক্লিক করতে পারবেন। যেখানে ক্লিক করতে পারবেন, যখন পাঁচ থাকবে তখন আপনারা এখানে ক্লিক করতে পারবেন। যদি পাঁচবার ক্লিক করেন, মানে একবার প্রথম প্রথম, তাহলে আপনারা পাঁচটা ব্যালেন্স পাবেন, ঠিক আছে? মানে এই যে এইটা, এই ব্যালেন্সটা পাবেন পাঁচটা। অ্যান্ড আপনাদের প্রথম প্রথম কিন্তু এই যে এনার্জিটা পাইতে একটা এনার্জি হইতে সময় লাগবে প্রায় দশ মিনিটের মতো, ঠিক আছে? সো আপনারা পাঁচটা এনার্জি হইতে লাগবে পঞ্চাশ মিনিট, অ্যান্ড পঞ্চাশ মিনিটে পাবেন পাঁচটা টোকেন। তবে আপনারা যত লেভেল বাড়াবেন, লেভেল বাড়ানো অনুযায়ী কিন্তু আরও বেশি ব্যালেন্স পাবেন। যেমন এই দেখেন, আমি এখন একটা ক্লিক করি, দেখেন আমার চারটা কিন্তু ব্যালেন্স অ্যাড হয়েছে, ঠিক আছে? সো এভাবে কিন্তু আপনাদেরও দেখেন যত লেভেল বাড়াবেন, যেমন শুরুর দিকে ছিল একটা, কিন্তু এখন আমার হচ্ছে চারটা, মানে আমি চারটা কয়েন পাইতেছি, তার মানে আমার এখন ইনকাম বাড়ছে এখানে। সো এইভাবে আপনারা লেভেল বাইরে কিন্তু আপনাদের এনার্জি হওয়ার যে দশ মিনিট সময় লাগে সেটাও আস্তে আস্তে কমতে থাকবে এবং অনেক কম সময়ের মধ্যেই এনার্জি হয়ে যাবে, ঠিক আছে? সো তাহলে আপনারা জাস্ট এখানে ট্যাপ ট্যাপ করে আর্নিং করতে পারবেন। যেহেতু এখানে আপনারা টাস্ক করে একটা ভালো বোনাস পাইতেছেন, সো এখানে ট্যাপ ট্যাপ খুব বেশি গুরুত্বপূর্ণ কিছু না, তারপরে আপনারা এটা করতে পারেন। অ্যান্ড এরপরে জাস্ট এতটুকু কাজ করবেন এখানে, এখানে এতটুকু কাজ করার পর আপনারা কী করবেন, এবার এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এতে দেখেন জয়েন স্কোয়াডের একটা লিঙ্ক আছে, এইখানে ক্লিক করে আপনারা সরাসরি আমাদের নট পিক্সেলের স্কোয়াডে জয়েন করে রাখবেন। স্কোয়াডে জয়েন করলে হয়তো বা আপনারা একটু বেশি আর্নিং করতে পারবেন বা বেশি বোনাস পাবেন, জাস্ট এতটুকুই, ঠিক আছে? সো এখানে আর কঠিন তেমন কোনো কাজই নাই, তেমন কোনো কাজ করার দরকার নেই। অনেকে এই সিম্পল কাজটাই বুঝেন না, সো যার কারণে এটা বুঝায় দেওয়া। সো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।